আজ আপনাদেরকে দেখাবো বড় বড় হোটেল রেস্টুরেন্টে এই ডালটা সকালে নাস্তার জন্য যেভাবে রান্না করে থাকে, আজ আমি শেফ বিলাল আপনাদেরকে সেমভাবে দেখানোর চেষ্টা করব। এই ডালটা হলো ছোলার ডাল, আর ছোলার ডাল দিয়ে একবার আপনি রান্না করে খেয়ে দেখেন, খুবই খুবই মজা হয়ে থাকে। ফার্স্ট আমার এখানে ছোলার ডালটা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছি, তারপরে পরের দিন সকালে এই ডালটা খুবই ভালো করে আমি সিদ্ধ করে নিব। আমি কিন্তু ডালটা ভালো করে ওয়াশ করে তারপরে সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করার সময় অবশ্যই আপনারা ময় মশলা দিয়ে সিদ্ধ করার চেষ্টা করবেন, তাহলে ডালটা খেতে খুবই খুবই ভালো হয়ে থাকে। ফার্স্ট আমার এখানে এক টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, তারপরে এখানে তেজপাতা দিয়ে দিলাম, এখন দিয়ে দিব এলাচ, তারপরে দিয়ে দিব দারচিনি। এগুলো আপনাদের পরিমাণ অল্প অল্প করেই দিলে হবে। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দিব এক চিমটি গরম মশলা। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া হাফ টেবিল চামচের মতো, তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া এক টেবিল চামচের মতো, তারপরে হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমার এখানে কিন্তু হাফ কেজি ডাল আমি রান্না করব, তাই পরিমাণ অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম আর অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিব। আপনারা এই ডালটা খুবই সময় নিয়ে অনেকক্ষণ ধরে সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করবেন। আর এই ডালটা আপনারা যদি প্রেসার কুকারে সিদ্ধ করেন তাহলে খুবই দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আমি রেস্টুরেন্টে কড়াইতেই চুলা রাসটা হালকা হালকা রেখেই অনেকক্ষণ ধরে সিদ্ধ করে নিয়েছি। আমার ডালটা দেখেন একেবারে নরম হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে দিব। ফার্স্টে একটা ফ্রাই প্যানের ভিতরে এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব রসুন কিমা। আমার এখানে প্রায় দুই টেবিল চামচের মতো রসুন কিমা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব আস্তা কিছু জিরা। তারপরে এগুলা খুবই ভালো করে ব্রাউন কালার করে নিব। অবশ্যই আপনারা চেষ্টা করবেন খুবই সুন্দর করে ব্রাউন কালার করে নেওয়ার জন্য, তাহলে বাগার দেওয়ার পরে খুবই খুবই মজা হয়ে থাকে, এমনকি ডালটা খুবই সুন্দর একটা গ্রান আসে। আপনারা সবসময় চেষ্টা করবেন যে কোনো খাবারই খুবই সুন্দর করে বাগার দেওয়ার জন্য, তাহলে গ্রানটাও খুবই সুন্দর আসে, এমনকি স্বাদটাও দ্বিগুণ হয়ে থাকে। আর এভাবেই করে সকালে নাস্তার জন্য আমরা এই ডালটা রান্না করে থাকি। এখন থেকে আপনিও রান্না করতে পারেন। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো। তারপরে এখানে স্বাদ অনুযায়ী আর একটু লবণ দিয়ে দিব। তারপরে এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিব। আর এভাবেই করে এই ডালটা সকালে নাস্তার জন্য আমরা করে থাকি। আপনারা চাইলে পরোটা অথবা লুচি যে কোনো কিছুর সাথে এই ডালটা খেতে পারেন। আমরা কিন্তু লুচির সাথে এই ডালটা ইফতারের জন্য করেছি, আপনিও চাইলে করতে পারেন।